আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুব এক্সাইটিং একটা সাইট নিয়ে আমি কথা বলবো এবং কি ওল্ড মডেলের একটা সাইট, মাইনিং অ্যাপ। এটি আপনারা চিনবেন, এটি হলো আইস নেটওয়ার্ক। আইস নেটওয়ার্কের দ্বিতীয় একটি প্রজেক্ট। তো এখন আপনাদের অনেক প্রশ্ন আসতে পারে, আইস নেটওয়ার্কটি অলরেডি এমএক্সি, বাইবিট, কুকয়েন বিভিন্ন এক্সচেঞ্জারের লিস্টিং, যার লিস্টিং প্রাইস হলো জিরো দশমিক জিরো জিরো ফাইভ, মানে পাঁচ সেন্ট, পাঁচ সেন্টের একটু কম, পাঁচ সেন্টের একটু কম আছে। তো এখানে যে আইস নেটওয়ার্কের কয়েনটির ভ্যালু হলো এক হাজার কয়েনের দাম হলো পাঁচ ডলার। কেন এরকম হলো? তো আইস নেটওয়ার্কে হয়তো আপনারা অনেকে ভিডিওটি স্কিপ করতে পারেন এটা শোনার পরে, কারণ আমি জানি এটার অনেক দুঃখ আছে, বেদনা আছে। তবে আপনারা আমার ভিডিওটি দেখেন, আজকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, বা অতীতে আইস নেটওয়ার্ক থেকে যে দুঃখের কাহিনী আছে সেটা এখান থেকে আশা করি মুছে যাবে, সেটা শুদ্ধ উঠে আসবে। তো আমি আপনাদেরকে বলি, সেটা হলো আইস নেটওয়ার্ক আমাদেরকে যে একটা মাইনিং অ্যাপ্লিকেশন এনেছিল, সেটা আমরা সাত আট মাস মাইনিং করার পরে তারা যে একটা কাণ্ডজ্ঞানহীন কাজ করেছিল, আইস নেটওয়ার্ক যা করেছিল যেটা বলার মতো নয়, সেটা শেষ পর্যায়ে যখন টোকেনটি লিস্টিং হবে তখন তারা কি করলো, তখন এমন একটা কোশ্চেন নিয়ে আসলো, দশটি প্রশ্ন বা কিংবা চোদ্দোটি প্রশ্ন, যে প্রশ্নগুলো আমার প্রশ্ন এক না, আপনার প্রশ্নগুলো এক না। আপনি হয়তো প্রশ্নগুলো কষ্ট করে যদি দিয়ে দেন, আরেকজনে দিলেও হবে না, কারণ হলো এক একজনের জন্য এক এক প্রশ্ন রেখেছে, এমন রোবোটিং সিস্টেম করেছে, কারোর সাথে কারো মিল নেই, কারোর জন্য কারো প্রশ্ন সঠিক না, কারোর জন্য কারো প্রশ্ন উত্তরও সঠিক না, এক একজনের প্রশ্ন এক এক রকম, এক একজনের উত্তর এক এক রকম। তো এতে করে কি হলো, প্রায় পাঁচ পঞ্চাশ লক্ষ ইউজার আইস নেটওয়ার্কে ছিল। তো আইস নেটওয়ার্কে পঞ্চাশ লক্ষ ইউজারের মধ্যে দেখা গেল হয়তো বিশ লক্ষ লোক এখান থেকে পেমেন্ট পেয়েছে। তার মধ্যে আমিও দুই একশো ডলার সরি আমি দুইশো দুই ডলার ইনকাম করেছিলাম, প্রথম পেমেন্টটা নিয়েছিলাম। এরপরে আর পেমেন্ট পাইনি তারা, এরপরে নানান বেড়াজালে আর পেমেন্টটা দেওয়া হয়নি। এরপরে আবার দুই এক মাস পরে আবার পেমেন্টটা দিয়েছে। দেন আজকে কেন আমি বলছি, তারা কিন্তু তাদের যে ভুলটা তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা সেটা স্বীকার করেছে। আর যেহেতু ইউজারগুলা লস করেছে, ইউজারগুলো মনে কষ্ট নিয়েছে, সেজন্য তারা দ্বিতীয় স্পষ্টত তারা বলেছে আমরা দ্বিতীয় প্রজেক্ট থেকে এই ধরনের কোনো কাজ কিংবা আপনারা যা ক্ষতিগ্রস্ত হয়েছেন গত আট মাস আমাদের সাথে মাইনিং করে যারা পেমেন্ট পান নাই, সবাইকে আমরা উপকৃত কিংবা সবাইকে আনন্দিত, সবাইকে এনজয় করার একটা ভালো একটা প্রফিট দিব, সেই মানসিকতা নিয়ে আমরা এসেছি মার্কেটে। আপনারা সবাই মাইনিং করেন। এটা রিজনটা কি, প্রমাণটা কি? কারণ তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই টোকেনটি মাত্র ছয় পয়সায় মাত্র ছয় পয়সায় লিস্টিং হয়েছিল। তারপরে যখন তারা এইভাবে কোশ্চেন দিল, মানুষকে উইথড্র করার জন্য টোকেনটা বেড়াজালে ফেলাইলো, প্রশ্নের বেড়াজালে, তখন তাদের পতনটা শুরু হলো। এরপর থেকে এই আইস নেটওয়ার্ক কেউ ট্রেড করে না, বাই করে না, সেল করে না। যারা যেই পেয়েছে সেটা সেল করে দিয়েছে, কেউ কোনো দিন আর এই টোকেনটি বাই করে নাই। তো এতে গিয়ে তাদের যে ক্ষতিটা হয়েছে, আমি আপনাদেরকে যদি আইস নেটওয়ার্কের প্লে স্টোরে চলে যাই, দেখেন আইস নেটওয়ার্ক, এই যে প্লে স্টোরে আসলে দেখবেন আইস নেটওয়ার্কের পাঁচ মিলিয়ন, তার মানে পঞ্চাশ লক্ষ ইউজার ছিল, আর রেটিংটা ছিল ফাইভ স্টার। যখনই তারা এই প্রশ্নের বেড়াজালে সবাইকে মাহরুম করলো, তখনই মানুষ এটাকে ডিসলাইক দিয়ে একবার তিন দশমিক ওয়ান স্টারে নিয়ে আসলো, তখনই তাদের পতনটা শুরু হলো। এখন তাদের পতনটা কি হলো, এখন এটা এই ক্ষেত্রে গিয়ে তাদের কয়েনটি আর কেউ ট্রেড করে না। তখন তারা নতুন করে মিটিং আদি করে তারা নতুন একটা প্রজেক্ট নিয়ে আসলো, যে এই প্রজেক্টটি সানভি মাইনিং, অর্থাৎ আইস নেটওয়ার্কের সমস্ত অবিকল সেম সেটাই, নামটা হয়তো ভিন্ন, তবে মনে রাখবেন তারা এখানে এখন যে কয়েনটা দিচ্ছে এই কয়েনটা কিন্তু আইস নেটওয়ার্কের সাথে কনভার্ট হবে। কারণ হলো সেটা আমি দেখাচ্ছি পরে। তো এখানে কিভাবে জয়েন করবেন অনেক কথা বললাম, আপনারা মাস্ট বি এই প্রজেক্টটি কেউ স্কিপ করবেন না। আগের যে লসটি ছিল সেটা আমরা এখান থেকে শূন্যস্থান পূরণ হবে, লসটি রিকভারি হবে, আমরা এখান থেকে ভালো একটা বেনিফিট নিব। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি থাকবে, দেন রেফার কোডটাও আপনি রাখবেন। আমার টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে যত মাইনিং অ্যাপ, এয়ারড্রপ এবং কি ফ্রিতে সিগন্যাল দেওয়া হয় সব আপডেট আপনি টেলিগ্রামে পাবেন। নতুন ইউজার যারা আছেন, যারা একবারে নতুন সদস্য আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, ভিডিওতে একটি করে লাইক আর কমেন্ট করবেন। তো আমরা মূল আপডেটে চলে যাই। লিঙ্কে যখন কপি করবেন এরকম একটা অপশান পাবেন। এখানে আপনি এই কোডটা সাইফুল তিনশো আটাত্তর, এটা আপনি ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা কপি করবেন, এটা মাস্ট বি। এরপরে আপনি প্লে স্টোরে ক্লিক করে তাদের অ্যাপটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে সাইন আপ নামের একটি অপশান থাকবে, সেটা একবারে সহজ। সাইন আপে আপনি যখন ইমেলটা দিবেন, আপনার ইমেলটা যখন দিবেন তখন সরাসরি ইমেলে একটা কোড যাবে। ওকে, ইমেলে যখন আপনার কোডটা যাবে, আপনি এই জায়গায় একটু কেয়ারফুল থাকবেন। ইমেলে আপনার স্প্যাম অথবা ইনপুট এই জায়গায় কোডটা যাইতে পারে, তিন সংখ্যার একটা কোড ওটিপি, সেটা এনে দিলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। এরপর আপনি প্রোফাইলে গিয়ে প্রোফাইলে গিয়ে এখানে আদার্স আপনার সব কিছু আপনার ডিটেলস, নাম, ঠিকানা সব কিছু বসাবেন, তবে রিয়েল নাম ঠিকানা দিবেন, কারণ আইস নেটওয়ার্কে আগেও কেওয়াইসি ছিল, এটা তো অবশ্যই মাস্ট বি কেওয়াইসি থাকে। রিয়েল কোম্পানি যারা, তারা বিভিন্নভাবে কেওয়াইসি নিয়ে থাকে। দুই নম্বরই করবেন না, দুইটা অ্যাকাউন্ট করবেন না, ঠিক আছে। তো এরপরে আপনি এখানে শুধুমাত্র এই জায়গায় এই যে এখানে সো এস ডব্লিউ, এখানে এসে আপনি প্রতি চব্বিশ ঘন্টা পর পর শুধু একটা ক্লিক করলে আপনার মাইনিংটা এখানে মাইনিংটা হয়ে যাবে, এখানে আর কোনো কাজ নেই। ওকে, চব্বিশ ঘন্টা পর পর আপনি শুধু মাইনিং করবেন। তো এরপরে আপনি এখানে রেফারেল একটা কোড রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন, আপনি কাউকে যদি রেফার করতে চান তাহলে আপনি রেফার করতে পারবেন। এখানে রেফারেল লিঙ্কটা নিয়ে আপনি যাকে চান তাকে আপনি এখানে রেফারে এই যে লিঙ্কটা কপি করে আপনি লোকজনকে রেফার করতে পারবেন এবং কি আপনার কোডটা সে যখন থাকবে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে। তো রেফারেল করলে আপনি এখানে একটা পার্সেন্টেজ পাবেন, সেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, একটু ওয়েট। এই যে টিম, এই যে এখানে দেখেন আমি তিনজন রেফারেল করেছি, লেভেল ফাইভ পর্যন্ত আছে। তো আমি এখানে আপনাদেরকে একটা বিষয় দেখাই, এই যে এখানে বুস্ট অপশানে যাই, এই যে আমি বলেছি ভবিষ্যতে তারা এখান থেকে যে পয়েন্টটা দিবে এই কয়েনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আইস নেটওয়ার্কের সাথে সোয়াপ হবে। তারা এই কয়েনটি আমার জানা মতো আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি এই জন্যে, কারণ তাদের এই কয়েনটি মার্কেটে আসার পরে আজ পর্যন্ত ওই কয়েনটিতে কেউ ট্যাগ করে নাই তাদের ভুলের জন্য। তারা সেটা এখন উঠাবে, এটার মধ্য দিয়ে তারা এই কয়েনটি ওটার মাধ্যমে যখন সোয়াপ করবে, এটার গ্যাস ফি লাগবে, এটা সোয়াপ করবে, আদান প্রদান হবে, ট্রানজিশন হবে, তখন এই আইস নেটওয়ার্ক এটা কিন্তু বিশাল আকারে ফার্ম করবে। বিষয়টা বুঝছেন? এটাই করবে। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট না বললেও নিরানব্বই পার্সেন্ট আমি এভাবে অতীত যেসব প্রজেক্টে কাজ করেছি সেই অভিজ্ঞতার আলোকে বলছি। এইবার আসেন এখানে আরেকটা প্রমাণ আমি আপনাকে দেখাই। এখানে যদি আপনি পাঁচশো ছিয়ানব্বইটা আইস নেটওয়ার্ক আপনি যদি এখানে ডিপোজিট করেন তাহলে আপনি লেভেল তিনে ডেলি যা ইনকাম করবে তার পঁচাত্তর পার্সেন্ট ইনকাম আপনি বেশি পাবেন। তো লেভেল যদি চার নম্বরটা আপডেট করেন, চারশো চুরানব্বই আইস নেটওয়ার্ক যদি কয়েন যদি আপনি ডিপোজিট করেন, একশো পার্সেন্ট আপনি কয়েন ডেলি যা ইনকাম করবেন তারও একশো পার্সেন্ট একশো গুণ ইনকাম হবে। লেভেল ফাইভে যদি আপনি আপডেট করেন, নয়শো তিরানব্বইটা আইস কয়েন যদি আপনি ডিপোজিট করেন, একশো পঁচিশ পার্সেন্ট টোকেন ডেলি আপনি ইন্টারেস্ট পাবেন। এখন এখানে ডিপোজিটটা কিভাবে করবেন, আমি যে বলেছি তাদের আইস কয়েনটি হলো মূল, এটাকে ফার্ম করার উদ্দেশ্য, এই কয়েনটি কিন্তু এটার মাধ্যমে আদান প্রদান হবে ভবিষ্যতে। এরপরে আমরা কন্টিনিউতে যদি ক্লিক করি, আপনি দেখতে পারবেন এখানে শো অ্যাড্রেস, এখানে ক্লিক করলে একটা অ্যাড্রেস এখানে শো হবে। এই অ্যাড্রেসটা আপনি কপি করে বাইবিট অথবা এমএক্সি, কুকয়েন এগুলা থেকে আপনি এখানে এই নয়শো চুরানব্বই দশমিক নাইন ওয়ান আইস কয়েন যদি এখানে ডিপোজিট করেন তাহলে আপনি ফাইভ নম্বরে আপডেট হবেন, একশো পঁচিশ পার্সেন্ট কয়েন আপনি পাবেন। এখন এক হাজার কয়েনের ভ্যালু হলো পাঁচ ডলার, পাঁচ ডলার সামথিং পনেরো বিশ সেন্ট। তাদের কয়েনটি এই অবস্থা। তো এখন আমি আপনারা প্রশ্ন করতে পারেন আমরা আপডেট করতে হবে কেন? না, আপডেট করলে আপনার ইচ্ছা, না করলেও আপনার ইচ্ছা। আমি নিজেও কোনো আপডেট করব না, যদিও পরবর্তী আপডেট করি আমি ভিডিও মেক করব, তবে আমার নিয়ত আছে এখন আপডেট করি না, আমি পরবর্তীতে আপডেট করব। যখনই টাকা পয়সা অ্যাভেলেবেল হবে তখন আমি এটা আপডেট করব, একটা ভিডিও মেক করব। এখন আপনারা মাইনিং করতে পারেন ডেলি, এখান থেকে যে কয়েনটি পাবেন দেখতে পাচ্ছেন একদিন এখানে মাইনিং করলেও মোটামুটি তিন চারশো কয়েন পাওয়া যায়। আমি দুদিন মাইনিং করলে এখান থেকে পাঁচশো আটষট্টিটা কয়েন পাওয়া গেছে। তো এই সাইটটিতে আপনারা প্রত্যেকে কাজ করবেন, আগের যে লসটি সেটা ইনশাল্লাহ রিকভারি হয়ে যাবে। তো আজ আজকে এই পর্যন্ত। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য আপনি টেলিগ্রামে জয়েন থাকবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন, নেক্সট আপডেট দিলেও আপনার কাছে নোটিফিকেশন যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।